হিন্দিতে কথা বলা শিখুন প্রথম থেকে, বাংলা টু হিন্দি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে ছোট ছোট হিন্দি বাক্য বা হিন্দি শব্দের অর্থ শিখে নিন। তো আজকের ভিডিওটির প্রথম ছোট বাক্য বা শব্দ হলো যখন তখন। যখন তখন এটার হিন্দিতে বলবেন জাব তব। যখন তখন এটার হিন্দি হলো জাব তব। তারপর মাঝে মাঝে, মাঝে মাঝে এটার হিন্দি হলো কাভি কাভি। মাঝে মাঝে হিন্দি হলো কাভি কাভি। তারপর মাঝে মধ্য, মাঝে মধ্যে, মাঝে মধ্যে এটার হিন্দি হলো কাভি কাভি। তারপর কখনো কখনো, কখনো কখনো এটার হিন্দি হলো কাভি কাভি। তারপর মাঝখানে, মাঝখানে বা মধ্যেখানে এরকম বোঝালে তাহলে বলবেন ভেজ মে, ভেজ মে বাংলা হলো মাঝখানে বা মাঝ বরাবর। তারপর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া এটাকে হিন্দিতে বলা হয় খানা পিনা। খাওয়া দাওয়া এটার হিন্দি হলো খানা পিনা। তারপর কাজকর্ম, কাজকর্ম বা কাজ কাম এটা হিন্দিতে বলবেন কাম ধান্দা। কাজকর্ম বা কাজ কাম হিন্দিতে বলবেন কাম ধান্দা। তারপরে শব্দ হলো কথাবার্তা। আমরা অনেক সময় বলি কথাবার্তা। কথাবার্তার এটার হিন্দি হলো বাতচিত। কথাবার্তাকে হিন্দিতে বলা হয় বাতচিত। তারপর ভদ্রভাবে, ভদ্রভাবে এটা হিন্দিতে বলবেন তামিজ সে। ভদ্রভাবে, ভদ্র যদি বলেন ভদ্রভাবে কথা বলো তাহলে বলবেন তামিজ সে বাত করো। তারপর ভেবে চিনতে, ভেবে চিনতে বা চিন্তা ভাবনা করে এটা হিন্দিতে বলবেন সোচ সমঝ কর। ভেবে চিনতে হিন্দি হলো সোচ সমঝ কর। তারপর আজে বাজে কথা বা আজে বাজে কথা হিন্দি হলো বাকওয়াস। যদি বলেন আজে বাজে কথা বলো না, বলবেন বাকওয়াস মত করো। আজে বাজে কথা বলো না বা আজে বাজে কথা হিন্দি হলো বাকওয়াস বা বাকওয়াস মত করো। তারপর ভালোভাবে, ভালোভাবে এটা হিন্দিতে বলবেন আচ্ছে সে। ভালোভাবে হিন্দি হলো আচ্ছে সে। তারপর যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এটা হিন্দিতে বলবেন জব তক। যতক্ষণ পর্যন্ত হিন্দি হলো জব তক। তারপর আশেপাশে, আশেপাশে এটা হিন্দি হলো আসপাস।
তারপরের বাক্য, আমার কাছে যা ছিল, আমার কাছে যা ছিল, এটা হিন্দিতে বলবেন মেরে পাস জো কুছ থা। আমার কাছে হিন্দি হলো মেরে পাস, যা হিন্দি হলো জো, ছিল হিন্দি হলো থা। আমার কাছে যা ছিল হিন্দি হলো মেরে পাস জো কুছ থা, বা আমার কাছে যা কিছু ছিল। তারপরে বাক্য, সব কিছু তাকে দিয়ে দিয়েছি, সব কিছু তাকে দিয়ে দিয়েছি, এটা হিন্দিতে বলবেন সব কুছ উসকো দে দিয়া। সব কিছু হিন্দি হলো সব কুছ, তাকে হিন্দি হলো উসে বা উসকো, দিয়ে দিয়েছি হিন্দি হলো দে দিয়া হয়। সব কিছু তাকে দিয়ে দিয়েছি, সব কুছ উসকো দে দিয়া। তারপরে বাক্য, তোমাকে এখন কিছুই দিতে পারবো না, তোমাকে এখন কিছুই দিতে পারবো না, এটা হিন্দিতে বলবেন তুমকো আভি কুছ ভি নেহি দে সকতা। তোমাকে হিন্দি হলো তুমকো, এখন হিন্দি হলো আভি, কিছুই হিন্দি হলো কুছ ভি, দিতে পারবো না হিন্দি হলো নেহি দে সকতা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।